গরমে গেল রে, যে গরম রোদ, বাপরে।
আরে মাগে, আরে গরম, আরে বাবা, গরম পড়া গেল রে, আরে বাবা, গরম।
ওই, কি হইল রে?
আরে জলটা খুবই গরম রে, মোর শরীরটা পোড়া গেল।
গরম? হায় রে, খালি গরম, সিয়ান করি আরাম পাওয়া গেল। মানুষক আলুর মতন সিদ্ধ করে দিবে, এত গরম করলে হয় নাকি? গরমে জীবনটা খাই নিল, আলু সানা করি খাবে মনে হয়। আই দেখ, ফের লাইনটা চলে গেল। এ লাইনটা আলু সানা খাবে, বাঁচিবা দিবা না। খালি লাইনটা সব সময় যাওয়া আসা, যাওয়া আসা। তাহলে সিয়ান করি মোর কি হইল? ইনা তাও আরাম করে রে, হাওয়া করে অল্প করি, পাছা মাকে থাকি। বাড়ি তো থাকা যায়নি জালি, যে গরম।
হ্যাঁ রে, গরম আর লাইনটাও চলে যায়।
এই, এই, গোদাই না কে রে?
কি রে, হসপিটাল থেকে আসলু নাকি রে?
হ্যাঁ, এলা কি পিন্দি আইস?
বাপ।
হ্যাঁ?
আরে, ইস, ব্যান্ডেজ, ব্যান্ডেজ। কোনটা পড়ে গেল নাকি রে?
আরে, যে রোদ করে হ্যাঁ, এত রোদে কালো হয়ে যাবো না, তার জন্য এই তো ব্যান্ডেজ পেঁচা নিয়ম, তাহলে কালো হবো না মুই?
এ, শালা কি রে, ছেলে মানুষ হয়ে তো একদম।
মেয়ের থাকি বেশি করিস রে তুই রে।
কালো হবার ভয়। এ, কি BTS হবো নাকি? লাগিস তো মরার মতন, মরাটা ঘুরি বেড়া, সাইকেল চালাই বেড়া। গাধা।
তোকে গরম নাকি এখন বুঝি, আমার তো রোদে নাকি নি?
থাকো।
রে বাপ,
হ্যাঁ, যা। জবান হবা যাচ্ছে, জবান। তুই তো এই চুলটা কাটিলো রে।
এ, বড় হয়ে গেল,
ছোট হয়ে কর।
আরে গরমে ভাল লাগেনি অত বড়।
হো, তুই তো কালো হয়ে গেলিস রে।
আরে, তুই তো কালো হয়ে গেলি রে। বান্দরের মুখ করে বুঝা যায়নি গে।
আরে তো কালো বিলাই মতন করিস।
আচ্ছা রে।
হায় রে বাপ, রোদে গরমে আমার চামড়া গিলা তো কালো হয়ে গেলে রে।
বাপ।
আমরা গোদাক দেখি হাসি নর, আমরা কালো হয়ে গেল।
সেজন্য গোদাই ওরকম বেড়াইলো।
ছেঁচায় রে। চ, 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 স্নান হবে।
চ, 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 বাপ রে, ঠান্ডা জল স্নান করা হবে।
হায় রে বাপ, চামড়া টামড়া পড়াই শেষ।
ওই দীপু, তাহলে গিয়া পুকুরে যাবো, পুকুরে। টিউবওয়েল তো জল বাড়ায়নি রে।
ঠিক কথা কইস।
মার্শাল তো নাই, লাইন তো নাই।
না।
হ্যাঁ।
চ, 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 চ।
পুকুরে, এই যে ইয়া, পাড়া পুকুরটা যামো।
গামছা নিয়ে এসো মুই বাড়ি থাকি। গরমে গেল রে, যে গরম রোদ, বাপরে।
আরে মাগে, আরে গরম, আরে বাবা, গরম পড়া গেল রে, আরে বাবা, গরম।
ওই, কি হইল রে?
আরে জলটা খুবই গরম রে, মোর শরীরটা পোড়া গেল।
গরম? ওই জামাটা নিয়ে যা, জামাটা।
আরে তুই নিয়ে আয়। একবার শরীরটা জ্বলি গেল রে বাবা।
হ্যাঁ, এখানে, এখানে, এখানে বেশি মনে হয় পড়া গেছে। দাঁড়া, চুপ করে থাক।
আচ্ছা, কি করে হলো? গোটাই গায়ে একদম ফোসা পড়ে গেছে।
আয় ডাক্তারবাবু, এই রোদে গরমে পুকুরত গেছিনু স্নান করবা, হাই রে পুকুর নামি দেখি, হাই রে গরম।
হ্যাঁ, পুকুরের জল এত গরম?
হ্যাঁ ডাক্তারবাবু, কিভাবে প্রচুর পরিমাণে রোদ করছে, এই রোদে গরমে আমার মুখগুলা কালো হয়ে গেলে, আর পুকুরের জলও গরম হয়ে গেলে, কে জানে পুকুরের জল এত গরম হয়ে গেলে। তারপর দিয়া এই ঝাঁপ, তারপর তো এই অবস্থা। ভাগ্যিস মুইও ঝাঁপ দৌংনি পুকুরত।
ইস রে, গরম রে,
তার মানে নিচেও মনে হয় খুলবা হবে প্যান্টটা রে।
না, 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 মুই বাড়িত নিজে দিবা পারিম, মুই নিজে দিম একলাই। আর ওষুধ নিবা হবে। ইস রে।
আর দীপু, লবণটা আনি দে তো।
এ, মুই যাবা না, যে রোদ করে গরম করে এমনি মুই কালো হয়ে যাও।
যাবা নাস মানে? না গেলে তোর খাওয়া বন্ধ। ভদ্রলোকের মতো লবণটা নিয়ে আসে দে।
তাও খালি যাবা কবে। ছাতি দে, মুই ছাতি ছাড়া যাবা না।
এই, দীপু নাকি রে?
হ্যাঁ।
কুনা গেলু?
এই তো নুন আনিবা।
তো এত রোদত ভাঙ্গা ছাতিখান ধরি ঘুরি বেড়াইস?
ভাঙ্গা ছাতি? আরে, মোর ছাতিখান রোদে পুরা গেলে।
বাপ রে বাপ, খুষ্টান্তি পারা গরম পড়িয়া, গরমে খালি শান্তি নাই। আই দেখ, আই দেখ, রাইতের বেলাও শান্তি নাই, দিনের বেলা তো শান্তি থাকিনি। যতই গরম পড়িবে আমার ততই কাম উদাব কি। এই বলে পিলারের কাম, এই বলে তারের কাম, লাইনটা সারাদিন ফুকুত ফাঁকাত, আর রাইতের বেলা ফের ভোল্টেজ নাই। অশান্তি করি মারিল লাইন খান। বাপ রে বাপ, একনাও খালি ফ্যানের বাতাস খাওয়া যায়নি। কুইতে কুইতে ফের পালাইল লাইন খান।
শালা, মনটা করে এমন দিমকি দেখি লাইনটা করে সব ভাঙ্গি তুলি শেষ করে দিম। সব সময় খালি লাইনটা যাওয়া আসা, যাওয়া আসা।
তুই ফের কুনা যাইস?
ভাইগা চৌকিটাত।
উনা তো মুয়ে যাও।
তো চ।
হ্যাঁ, যাইস তো, কানটাত মোবাইলটা বাজাবা নাইস। কুই দিনকুর চুপ মারি শুতি থাকিব।
খালি লাইনটা যাওয়া আসা, যাওয়া আসা, অশান্তি করি মারবে। আসিল, লাইনটা আসিল।
আয়।
চলি গেল। আসিল। কি করে? শালা, মনটা করে আসিল। মনটা করে না দিম নাকি?
কি করে?
বাবা।
হ্যাঁ।
মোর কি মনে হচ্ছে জানিস? একটা না জেনারেটর নেনি।
হারামজাদা, 1 টাকা কামাই করার মুরাদ নাই, জেনারেটর।
তা গরমে মরিব নাকি? লাইনটা তো আমাক মারিবারে ধান্দা করিয়া। খালি লাইন যাওয়া আসা,
চুপচাপ শুয়ে থাক তো, এমনি মাথা গরম হয়ে যায়, ইনাও হাওয়া নাই।
তা বন্ধক নেই না, একটা জেনারেটর নেই নি?
তো তোর মোবাইলটা বিচি দে।
মোর মোবাইলটা বেচিব না।
তাহলে বকি না, চুপ করে থাক।
একটা বড় গাড়ি কিনিব নাকি বাবা? গাড়িগুলা এসি থাকে।
শান্তি নাই।
বাবা, ইনা খুবই গরম করে। চল ফাঁকা বিলটা যাই না হাওয়া করবি। ইনা তাও আরাম পাওয়া যায় বাবা।
হ্যাঁ বেটা।
সুরসুর করি হাওয়া চলে, ফাঁকা বিল তো, ওই জন্য।
মজা। কিন্তু বেটা, তোর মা ভয় পাবা না তো ফের?
মা কোনো কি আসিবা তো আসিবা চায়নি, বিনোখান দিয়ে ওই হুকাই থাকিবে বাড়িটাত। বাবা, গাড়ি, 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 গাড়ি! বাবা, বাবা, উঠ, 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 মোটরসাইকেল, মোটরসাইকেল।
ওরে বাপ।
বাপরে। মাতালে যাহা না কিসে যাহা এলা, সিধাই
হ্যাঁ বেটা, চ, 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 বাড়ি চ। এইলা মারি ফেলাবে।
চ, চ, চ।
আরে, নুকরিলা আনি দিনু সব। গরমে জান বাঁচেনি। আই দেখ, এংনা বাতাস খাবো, ফের লাইনটাই নাই। এত গরম, তার মধ্যে ফের লাইনটার অত্যাচার। কিরে ভুস?
কি?
লাইনটা কখন থাকি নাই রে?
3-4 ঘন্টা হয়ে গেল।
3-4 ঘন্টা ধরে শুদ্ধমে শুদ্ধমে লাইনটা নিচ্ছে। আলাদা লাইন অফিস ফোন না করলে হবে না। হ্যাঁ, হ্যালো, হামার ইনা লাইনটা নিচ্ছে কেনে?
কোথা থেকে বলছেন?
করখা।
আমি এসব ব্যাপারে কিছু বলতে পারবো না, 11,000 নম্বর কল করুন।
11 দেও, 11,000-এর নাম্বারটা দেও তো। হ্যালো, 11,000 লাইন অফিস?
হ্যাঁ, বলুন।
আচ্ছা, হামার ইনা লাইনটা নিচ্ছে কেনে?
কতক্ষণ ধরে লাইন নাই?
3-4 ঘন্টা হয়ে গেল লাইনটা নিচ্ছে।
কোথা থেকে বলছেন?
করখা, করখা।
শিলিগুড়িতে ফোন করুন।
আই দেখ, ইনা অফিসটাত ফোন করিনু, কচে 11,000-এ ফোন করো। তোমাক ফের ফোন করিনু, তোমরা কচেন ফের শিলিগুড়ি ফোন করো। শুদ্ধমে শুদ্ধমে 2-3 ঘন্টা থাকি খালি লাইন নাই, হামরা কি গরমে সিদ্ধ হবো নাকি?
ওই জন্য কোনো করে একটা জেনারেটর নে, তাহলে তো আর ঝামেলা করা হয়নি লাইনের।
চুপ!
নিজেও মরবে, মোকও মারবে।
কেন পুকুরটা যাই না ডুবি থাকবো পারিস নি ভুসগিলার মতো?
পুকুরটা যালে তো মুই আরো মরিম, বিপুলের দেহাটা কি আর পড়া গেলে?
তাহলে বকি নাই না, চুপ করে থাক। পাখোটা নিয়ে যা বাড়ি থাকি।
যাব না মুই।
হ্যাঁ, কি আর তুই পারিবু, আর ভুসের মতো খালি শুতি থাকিবা পারবু। শান্তি রে। আজকাল লাইনটা আছে, যাক, আরাম করি এক না যদি ঘুমটা ধরে।
যাক, বাতাস উঠাইয়া একনা আরাম পাওয়া যাবে। আই দেখ, মরা লাইনটো, একনা খালি পাতলা নুরিল না নাই, লাইনটো পালাইল, মনে হয় ঝড়ে চলি আসিল। ফোনটা এলা অশান্তি করে মারিল। Hello, line office?
হ্যাঁ, বলুন।
হ্যাঁ, এখন আবার লাইনটো কেনে গেল?
দেখতে পাচ্ছেন না ঝড় বাতাস চলছে?
আই দেখ, কুনাদি ঝড় বাতাস, একনা খালি পাতালা নুরিল গাছের, তাতে ঝড় বাতাস চলে আসিল।
আপনি মনে হয় কানা আছেন। দেখতে পাচ্ছেন না ঝড় বাতাস চলছে, গাছপালা যদি পড়ে যায় কে মরবে? আপনি তো মরবেন। একটু পরে লাইন চলে আসবে, ফোন রাখুন।
বাপরে, এমারে ফের গরম বেশি। এই দেখ, লাইনটো আসিল। একনা পরের কথা কই খালি 3 ঘন্টা নাগাই দিল। ঝড় বাতাস কিছু নাই, একনা খালি হাওয়াতে গাছের পাতা নুরিল না নাই, উটোই বলে আমার ঝড় চলি আসিল। 3 ঘন্টা খালি লাইনটা বন্ধ করি থুই দিল। শালা লাইন অফিসের ধান্দা খালি ইলা। এত গরমে লাইনটা যাইলে হয় নাকি? বাপ রে বাপ। যাক, এবার শান্তি। তোমার মুই আজকা। হ্যালো, এবার তাহলে লাইনটা কেনে গেল?
দেখতে পাচ্ছেন না বৃষ্টি হচ্ছে?
বৃষ্টি?
এবার তো আপনার ঠান্ডা ঠান্ডা লাগবে। লাইনটা যাতে যাক। যাক, বুদ্ধিটা ভালোই কাজে লাগিল।
ইটো কি বৃষ্টি পড়ে হে? ইখান তো মোর বেটার টিনত জল দেহে।
ওই তো জল পড়ছে তো।
একে তো এই গরমের অত্যাচার, তার মধ্যে তোমার এই লাইনের অত্যাচার, হামাক কি মারিবা চান তোমরা?
জল পড়ছে, এখন কিছু করা যাবে না, যতক্ষণ না জল পড়া বন্ধ হবে লাইন যাবে না।
এটা কি করে সম্ভব? আমার 15,000 টাকা বিল আসছে, দেখেন তো।
হ্যাঁ, ঠিকই তো আছে, আপনি চালিয়েছেন তার জন্য বিল আসছে।
হ্যাঁ, চালাইছি, তাই বলে কি এত বিল আসবে? আমার জীবনে 15,000 টাকা বিল আসেনি, এবার আবার 15,000 টাকা বিল আসলো।
দেখুন, আপনি চালিয়েছেন তার জন্য তো বিল এসছে, তার মধ্যে ইউনিটের দাম বাড়ছে, তাই একটু বিল বেশি আসবেই।
ইউনিটের দাম বাড়াই দিয়ান, শালা দিনের বেলা লাইন থাকিনি, সব সময় ফুকুত ফাকাত, রাইতের বেলা শালা ভোল্টেজ নাই, আমরা তো ঠিকঠাক লাইন চালবাই পারিনি, আর এদিক 15,000 বিল উঠাই থুই দেন, আর এদিকে ইউনিটের দাম বাড়াই যা, বাড়াই যা, গরিব মানুষগুলা সব মারি ফেলাবে, চিটারগুলা সব। দিবা না মুই কারেন্ট বিল, চালবা না তোমার লাইন, কাটি দাও, যাও। শালা 15,000 বিল উঠাই থুইয়া। যাক, আর কোনো চিন্তা নাই, এবার লাইনেরও কোনো চিন্তা নাই, ফুকুত ফাকাতেরও কোনো চিন্তা নাই, বিন্দাস ঘুমটা হবে রে।
তাও খালি জেনারেটর নিলে নি।
ভুসের শরীরত সুখ সহ্য হবে না, যা পুকুরত ডুবি থাক।
যাবো না।
ঘুমা চুপচাপ। দাঁড়াও, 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 দাঁড়াও।
হ্যাঁ, হ্যাঁ।
দাঁড়াও, ঠান্ডা হইলে। এই নাও, তোমার বিলটা নাও। বাপরে। আর গরম লাগিলে খবর দেবো, চলে আসেন। ঠিক আছে।